New video. তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন এবং সুন্দর আছেন, সুস্থ আছেন। ইদানিং আমার যেগুলো কমেন্ট আসছে, বেশিরভাগ কমেন্ট এলো যে ভাই আমি কোনো ভিসা দিই কি না এবং আপনার যোগাযোগ নাম্বারটাকে আমি পেতে পারি। ভাই ভিসা একটা জটিল একটা প্রক্রিয়া, আর এখানে একটা বিশ্বাসের একটা জায়গা আছে এবং ধৈর্যের একটা পরীক্ষা আছে। এক সময় আমি এরকম বাংলাদেশ থাকতে আপনাদের মতো আমার চিন্তাভাবনা ছিল, আমি অনেক ভিডিও দেখতাম, তখন আমি কিন্তু অনেকের সাথে আমি ধরেন যে একটা কমিটমেন্ট তৈরি করার চেষ্টা করেছিলাম এবং তার থেকে আপনার যে কীভাবে বিদেশ আসে পুরো ইনফরমেশন জানার চেষ্টা করেছিলাম, কিন্তু কোনোভাবে জানতে পারিনি। এই জন্য আমি নিজেই ভাবছি যে আমি একটা ইউটিউব চ্যানেল খুলবো এবং খোলার পরে আপনি পুরো ভিডিওটা আবার বলি স্কিপ না করে মধ্যে সবাই দেখবেন, তাহলে আমি পুরো তথ্যটি পাইবেন। তখন আমি চিন্তা করলাম যে আমি একটা ইউটিউব চ্যানেল খুলবো, খোলার পর আমি জর্ডানের A to Z খুঁটিনাটি সব কিছু তুলে ধরবো এবং কেউ যদি আমাকে হেল্প চায়, যদি আমি সেই জিনিসটা হেল্প করতে পারি তাহলে আমি তাকে হেল্প করার চেষ্টা করব। তো এখানে ভিসা ভাই ভিসা প্রসেসিং করা যায় এবং আমি চেষ্টা করে করতে পারি, তারপরেও আমি করি না। এবং যারা আমার নাম্বারটাও চান, যারা রেগুলারই আমাকে কমেন্ট করেন, মেসেজ করেন, ইনশাল্লাহ আমি সামনের সপ্তাহে আমার নাম্বারটা দিব, এখানে কিছু শর্ত দিব। আমি কিন্তু জর্ডানে আপনারা জানেন আমি কিন্তু অন্য জনের কাছে কাজ করি, অন্যজনের সেক্টরে কাজ করি, আমি নিজে নিজে থাকি না। আমি এক জায়গায় কাজ করি, সেখানে আমি যতটুকু সময় পাই, যখন সময় পাই তখন আমি ফোন ধরি বা ভিডিও করি। ঠিক এখানে আমার একটা কথা থাকবে যে আমি যখন সময় পাবো, আমি একটা নির্দিষ্ট আপনার টাইম দেবো, হতে পারে রাত্রে, হতে পারে সকাল, হতে পারে 9টা, ঠিক ওই কয়ে সময় হতে পারে 1-1.5 ঘন্টা বা 3-4 ঘন্টা আমি আপনাদের জন্য টাইম এবং গ্যাদার টু করবো এবং আপনাদের সাথে কথাবার্তা বলবো। আপনারা যদি আসতে চান আমার মাধ্যমে বা আপনারা যদি আমাকে বিশ্বাস করেন যে না ভাই আপনাদের বিশ্বাস করলাম এবং সব কিছু যদি আপনাদের সব কিছুই আমার সাথে মনে টনে বা কথাবার্তা সব কিছু ঠিকঠাক থাকে, তাহলে হয়তো আমি কিছু দু একজনের হেল্প করবো এবং কিছু দু একজনের ভিসা রিলেটেড কিছু চেষ্টা করবো। কিন্তু সবসময় আমি কিন্তু এগুলো করবো না এবং সবাই দেবো না। যখন আমার সুযোগ সুবিধা হবে, যখন আমার মনে হবে, যদি আপনাদের ধৈর্য থাকে যে ভাই আমি জর্ডানে আসবো অমুক ভাইয়ের দ্বারায় এবং ভাই ভিডিওগুলো আমি রেগুলার দেখি, ভাই ভিডিওগুলো অনেক সুন্দর হয়, ভাই সবসময় সুন্দর ভিডিও করে এবং ভাইয়ের বিশ্বাসযোগ্য মনে হয়, তাহলে পারে। আর আমি আপনাদের বিশ্বাসের যে প্রতিশ্রুতি সেটা কীভাবে রক্ষা করতে হয় যতটুকু সম্ভব আমি চেষ্টা করব এবং আপনাদের মাঝে এবং আপনারা যেভাবে আমাকে ইউটিউব চ্যানেলে সাপোর্ট করছেন যাতে আপনাদের কাছে আমার কালারিং না হতে হয়, আমি সব কিছুই ডিসকাস করে নেব। তো সামনের সপ্তাহে যে কোনো সময় আমার নাম্বার সহ ভিডিও আসবে, হয়তো 2-3টা নাম্বার সহ ভিডিও আসবে, কিন্তু অযথায় ফোন দিয়ে, আমি আবারও বলি, আপনারা কেউ অযথায় ফোন দিয়ে ভাই আমাকে ডিস্টার্ব করবেন না এবং আপনিও ডিস্টার্ব হবেন, আমাকেও ডিস্টার্ব করবেন। কারণ কি আপনি যখন ভাববেন যে আমি 10-12টা ফোন দিলেন, আমি ফোন ধরলাম না, তখন আপনি ভাববেন কি ভাই হয়তো অহংকারী বা ভাই অনেক দামি, ভাইয়ের কাছে এ হবে না। এই জন্যই যার জিনিসটা খুবই জানা দরকার, যে জিনিসটা আমার জানার দরকারি সেই শুধু আমাকে কমেন্ট করবেন, আদারওয়াইজ অন্য কেউ কমেন্ট করবেন না, আর অন্য কেউ ফোন দিবেন না। আর যদি আপনাদের কোনো কিছুর সঠিক তথ্য জানা বা ইনফরমেশন জানার চেষ্টা করতে হয়, হ্যাঁ, যে কোনো সঠিক তথ্য বা ইনফরমেশন জানার খুবই চেষ্টা হয়, আপনি কমেন্ট করবেন, আমি কিন্তু তার উপরে ভিডিও তৈরি করে দিই। কিন্তু ফোন করে আপনার মূল্যবান সময়টা নষ্ট করার দরকার নেই, এবং আমি কাজ করি যেখানে আমার একটা সমস্যা আছে এটাও নষ্ট করার দরকার নেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি সামনের সপ্তাহে আপনার নাম্বার পাবেন এবং আমি ভিসা দিব, কিছু ভিসা দিব, 10টা ভিসা দিব এবং আমার কাছে আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুধু গার্মেন্টস রিলেটেড ভিসা হবে, অন্য কোনো ভিসা হবে না। যারা গার্মেন্টসের অনেক সিনিয়র অপারেটর তাছাড়া আদার্স এই ভিসা কেউ পাবে না। যারা গার্মেন্টসের সিনিয়র অপারেটর, আমি বলি, যারা গার্মেন্টসে অনেকদিন ধরে কাজ করেন, সব প্রসেসে কাজ করেন, তাদের শুধু এই ভিসাটা হবে। আদার্স যারা কোনদিন গার্মেন্টস সম্বন্ধে কোনো আইডিয়া নেই, তারা এই ভিসা নেই কথা বলার দরকার নেই, ভিসা পাবেন না তারা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমি তাদের প্র্যাকটিক্যালভাবে অনলাইনে ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করবো, যাতে এই দেশে এসে তাদের কোনো সমস্যা না হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার বলে আমার চ্যানেলটি।